মাথার উপর সুনীল আকাশ, সাদা মেঘের ভেলা, সবুজ মাঠের বুকের মাঝে কাশফুলেদের মেলা। ক্ষেতের আলে নদীর বুকে, ছোট্ট পুকুর পাড়ে দুলছে হায় কাশফুলেরা বাঁশবাগানের ধারে। শরৎ এলো বছর পরে, দুঃখ সুখের মাঝে আগমনের বার্তা আসে কাশফুলেরই মাঝে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো রাইট now আমি হচ্ছে কেরানীগঞ্জ ঝিলমিলে। তো এখানে হচ্ছে আমি কাশফুল দেখার জন্য মূলত আসছি। তো আজকে হচ্ছে ফ্রাইডে, এখানে অনেক মানুষ হচ্ছে ক্রিকেট খেলতে আসছে। তো ফ্রাইডেতে হচ্ছে এই ঝিলমিলে অনেক মানুষের সমাগম হয়। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন হচ্ছে কাশফুল, অনেক কাশফুল তুলনামূলকভাবে নাই, কম অনেক। তো এটা হচ্ছে মুরাদ মেম্বারের যেই আপনার পার্কটা, সেই আশেপাশে হচ্ছে কাশফুলের মানে আবাসটা আমার সামনে দেখতে পাচ্ছেন।
তো এবার আসি আপনারা এখানে কিভাবে আসবেন। আপনারা কেরানীগঞ্জ কদমতলী এসে সেখান থেকে 50 টাকা অটো বা রিক্সা ভাড়া দিয়ে এখানে চলে আসতে পারেন। বললেই হবে যে আমি ঝিলমিলে যাব।